অনেক রাইত হয়ে গেছে, চলো বাসরটা কইরা নেই।
আমার বালে বাসর করব।
তোমার বালে করবো মানে তুমি বাসর করবা না?
না, আমি বাসর করতাম না।
কেলিগা বিয়া করছো তে বাসর কেন করবা না?
তোর বাহে যৌতুকের মাঝে এসি দিবার কথা আছিন, তোর বাহে যতন এসি না দিব অত্যন্ত লগে আমি বাসর করতাম না।
কি তোমার এই বাঙ্গা ঘরে মরে এসি কই লাগাইবা?
আমার বালের খুশি, আমি যেন মূল্য এন এসি লাগাই, মোটামুটি আমার এসি লাগবো।
তখন বাসরটা করো, কালকে সকালে আব্বারে গিয়া কমুনে এসিটা কিনা দিয়ার লিগা।
না না না, একবার বাড়িটা বে দিছে, ওহন যদি বাসর করে লাই বাদে আর এসি দিব।
ঘরে তো ফ্যান আছে, চলো ফ্যান লাগায় বাসর করি।
ওই মাগি টিক মারে ঘুমা, আমারও ঘুমাইবা দে, আমি মনে মনে বাসর করতাম না, ঘুমা।
দেখো আমি কিন্তু তোমার থুয়া যামুগা যদি বাসর না করো।
জাগা, আমি এসি ছাড়া বাসর করম নাকি? তুই আমার জেনে তেনে জামাই পাইছ।
দেখো বুঝা দেখো, শেষবারের মতো কইতাছি বাসর করো।
আমি বুঝে দেখছি বাসর করতাম না এসি ছাড়া, তুই ফুট।
এই যে দেখো কালকেও সকালে আমি যামুগা বাপের বাড়ি।
হ, তুই জাগা যেটা মূল্য এটা করো, এটা আমি জানি।
সকাল হয়ে গেছে নাকি? দেখি তো এর রাগ কমছে নাকি। ওগো এই যে সকাল তো হয়েই গেছে, রাগ সাগ সারো, চলো আমরা বাসর করে নেই।
কি? এই চুপ মারানি মাগি, তুই বাসর করবার লাগে পাগলা হয়ে গেছ। আমি কইছি না তোর বাহে এসি দিলে বাসর করাম, তার আগে আমি করতাম না।
তা আমি যাইয়া।
হ্যাঁ লাগিয়া। এটা কি করলাম, বউ লাইলা বাহির বাদ যাইতেছে, আমরা যাই, মানছে কি করবো।
মায়া কাল্লা তোরা বিদায় করলাম, আজকে সকালে আয়া হাজির, বুঝলাম না তো কি হইছে?
হাজির হমু না তো কি করুম, এমন জামাইয়ের কাছে বিয়া দিছ, লগে তো এসিটা দিলা না, হনে আমার লগে বাসর করে নাই।
কি বাসুর করছে না জামাই তোর লগে? এই যে কো উড়ুন না হন, এই যে সেরি আয় পড়ছে ঘুরিয়া, সেরি ঘুরিয়া আয় পড়ছে, জামাই বলে বাসুর করছে না। 100 দিন কইছি মানুষের লগে লেভেল মারুন লাগতো না, জামাইরে যে মুখ বরাবর কই দিছুন এসি দিবেন, এসি হানজে লগে দিছুন না, সেরি বাসর করছে না, সেরি ঘুরে আয় পড়ছে।
কি কয়? হ্যাঁ, এই জামাই বাবাজি আমার হুরির লগে বলে বাবা এনে বাসর করছুন না?
হ।
কে রে বাবা?
কেরে আনে কইছি না আমার এসি দিবান, এই গরমের মধ্যে এসি ছাড়া বাসর করুন যা।
বাবা জীবন ভরা আমি এনের হরির লগে বাসর করলাম এসি ছাড়া, আইনে বাবা এসি ছাড়া বাসর করবার পাই না?
না।
আইনে জীবনটা গেছে গা, আমরা জীবনটা নতুন করে পড়তাছে, আমরা যৌবন গরম বেশি, এলাকে এসি ছাড়া গরম যাইতো না।
আইনের আর যুগ তো আরো বেশি বালা বেড়া, আইনের আর যুগ ফাট খেতেও বাসর করে।
আমি এরম না, অহন আন্নে এসি দিবাই না নাই এড়ে কোন আন্নে এসি দিলে তা আন্নে শরীর কপালে বাসর জুটবো না তে জুটতো না কই দিলাম।
এই যে জামাই বেড়া, বেড়াই হোক না হোক বিয়া শুনি তুমি কইরাছ, অন বাসুর করো না করো বউ কিন্তু তোমার, তোমার বাইত রাহুন লাগবো, নাইলে আমি যদি মেল জামা হরি কয় লাখ টাকা জরিমানা ভরুন লাগবো। হ্যাঁ এসি যে কইতে কইতে বাড়িব গম পাইবা। হ্যাঁ
অহন আন্নে শরীর জিগান বাসর করা ছাড়া থাকবো নাকি?
আম্মা কি কয়, বাসুর করা ছাড়া আমি কেমনে জামাইয়ের ঘরে থাকুম?
এই গোলামের ভূত, তোর বাহে কি তোর মার লগে এসি লাগায় বাসর করছিস? হ্যাঁ তোর যে এসি লাগে।
আমি এসি ছাড়া বাসর করতাম না, আমার মা বাবা করলে করুক না করুক, আমার এসি লাগবই।
এসি লাগবো তোর? এসি লাগবো হারাম দাদা, বাসর করে পরে ফাড়াই ভাই। ওই মায়া ধর, লয়ে যা ঘরের ভিতরে।
হ্যাঁ আব্বা বুদ্ধিটা ঠিক করছো।
হ্যাঁ ধর, বাসর করিয়া লয়ে পারিবে বুঝছস? কোনটা জামাই
এটা কেলান
এটা ঠিকই করছি। মায়া মিষ্টি
হ্যাঁ আব্বা,
বাসর করিয়া বারইবা মায়া।
হ্যাঁ আব্বা চিন্তা করো না, আজকে বাসর করেই বাইরে।
ও হ ঠিক আছে, হ্যাঁ আমার সেরি আমার মতন হইছে।
আম্মা আব্বা,
বাসর করছো মায়া?
হ্যাঁ বাসর হয়ে গেছে।
বা এনে কিন্তু কামরা একটু ভালো করছুন না, আমার স্বপ্ন আছেন এসি লাগায় বাসর করাম, ওহন আনেরা ভাই ফ্যান ছাড়াই বাসর করুন লাগবে।
ভালো হয়েছে বাবা।
বাসর হইছে বাবা, আলা তুমি যাইতারো তোমার বাড়ি তোমার বউ লইয়া যাও।
হ্যাঁ 3 দিন ভরে তারা লইয়া বেহেরে লইয়া আয়া বেড়ায় যাইও মায়া, যাও শুই।
হ্যাঁ আব্বা, আম্মা যাই, চলো।
মায়া যাও।
হ্যাঁ।
জীবতান শুয়ে থাকলে তো আমরা শুহি নাকি?
ওহ।
আয়ো আমরা করে লইয়া বাসর।